আমরা যুবকরা রক্ত দিয়েছি, ছাত্ররা রক্ত দিয়েছে, ছাত্র জনতার যে ছাত্র যুবক জনতার যে গণ অভ্যুত্থান সেটা সফল হয়েছে। আজকে এই পর্যায়ে এসে আমি দাবি করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে সরকার যেন, সরকারের উপদেষ্টা যেন দ্রুত সময়ের মধ্যে যুবকদের যে দাবিগুলি আছে সেগুলির সাথে তারা সমন্বয় করে আলোচনা করে। যেহেতু আমরা একটি ইসলামী সংগঠন এবং আমরা একটি আদর্শিক আন্দোলন করি, আদর্শের বাহিরেও যেই ভালো কাজগুলি আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা বলেছেন, অর্থাৎ ভালো কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের কথা বলেছেন। ভালো কাজ এটা একেবারে ধর্মের ভিতরে লেখা থাকতে হবে, বিষয়টা কিন্তু এরকম কিছু না। ভালো কাজ যেটা আছে সবাই যেটাকে ভালো মনে করে এটা একটা ভালো কাজ, যদি ধর্মের বিরুদ্ধে না যায়। যেই বিষয়গুলি আমাদের আদর্শিকভাবে মিলে, যেই কাজগুলি ভালো মনে হয়, আমরা যুব সংগঠনগুলি একসাথে বসে আমরা এই বিষয়গুলি একমত হয়ে একসাথে এই বিষয়গুলি নিয়ে আমরা দাবি করতে পারি এবং একসাথে আমরা বিগত দিনে যেভাবে লড়াই করেছি আগামী দিনেও লড়াইটা করতে পারি। আমি আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে এই দেশকে সুন্দর এবং পুনর্গঠন করার জন্য সকল যুবককে আমি অংশগ্রহণ করার জন্য আমি সবিনয় আহ্বান জানিয়ে ইসলামী যুব মজলিসের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। সকলের অবগতির জন্যই বিষয়টি জানাচ্ছি, যেহেতু সাব্বির আহমেদ ভাই বলছিলেন বিষয়টি। আমরা এই প্রস্তাবনা গত তিন বছর যাবৎ তৈরি করছি। আমরা মনে করছি বাংলাদেশ যুব অধিকার পরিষদ শুধুমাত্র গতানুগতিক রাজনৈতিক দলের একটি যুব সংগঠন হিসেবেই কাজ করবে না, বা একটি রাজনৈতিক দলের যুব সংগঠন হিসেবে যুব অধিকার পরিষদ যখন কাজ করছে তখন অবশ্যই যুব অধিকার পরিষদের অন্যতম দায়িত্ব তারা এদেশের তরুণ সমাজের যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করবে এবং সেই সমস্যা থেকে উত্তরণের যে পথ, সেই উত্তরণের পথও তারা খুঁজে বের করবে। আমরা দীর্ঘ সময় আলোচনা করে, দীর্ঘ বিষয় নিয়ে আলোচনা করে, বিভিন্ন সাংবাদিক, বিশ্লেষক সকলের সঙ্গে আলোচনা করে আমরা এই সাত দফা প্রস্তাবনাটি প্রস্তুত করেছিলাম এবং যুব ও ক্রীড়া কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তার সঙ্গেও আমরা যোগাযোগ করেছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে আপাতত সময় হবে না। আমরা খুব হতাশ হয়েছিলাম যে যিনি যুব এবং কর্মসংস্থান মন্ত্রী, তার সময় হবে না যুব সংগঠনগুলোর প্রস্তাবনা বা তাদের কথা শোনার জন্য, তাহলে সময় হবে কোন কাজে? যাই হোক, আমরা আশা করি সামনে সময় হবে। আমাকে ফিরতি মেসেজে বলা হয়েছিল ধৈর্য ধরুন। আমি ফিরতি মেসেজে তাকে জানিয়েছিলাম শেখ হাসিনার ষোলো বৎসর ধৈর্য ধরেছি, আরও ধৈর্য ধরতে রাজি আছি। ধন্যবাদ। এই পর্যায়ে আমি সংহতি বক্তব্যের জন্য আমন্ত্রণ জানাচ্ছি এস এম শামসুল আলম নিক্সন, সভাপতি।